সেলুন বিজনেসটা এখন যেই পরিমাণ হয়ে যাচ্ছে, যা হচ্ছে সব মিলাই জেলা পুরো মাস্ট আপ হয়ে গেছে। অ্যান্ড আমার লাইফটাও একটু মাস্ট আপ হয়ে আছে, that's why skirt সেলুনটা এখন অপু আপু
কি
মামুন, এক মহল বলছে যে আপনি সেলুনটা একদম বিক্রি করে দিয়েছেন তার কাছ থেকে, আপনি এখন সেলুন ব্যবসায় নেই এবং সেখান থেকে বের হয়ে গিয়েছেন, এটা কতটুকু?
সেলুনটা অপু বিশ্বাসের কাছে বিক্রি করেছেন, এটা কতটা সত্য আমরা একটু জানতে চাই।
হ্যাঁ, জানতে চাচ্ছি।
বিক্রি করেছি বা কি করেছি সেটা বলতে চাচ্ছি না, কিন্তু আমার প্রিন্স কাট সেলুনটা এখন অপু আপু পরিচালনা করতেছে, সিগনেচার বাই এবি।
না না, অপুর সাথে চুক্তি হয়েছে কি?
সো আপনারা যাবেন সবাই ওইখানে, যে আপনারা সার্ভিস নেবেন। আমার প্রিন্স কাট সেলুনে যেরকমটা সাপোর্ট আপনারা করতেন, ভালোবাসা যেমনটা দিতেন তেমনটাই দিবেন অপু আপুর ওইখানেও। অপু আপু যেহেতু পরিচালনা করতেছে, আমি চাই আপনারা যান। That's it.
তার মানে কি আপনি টাইম দিতে পারছেন না, নাকি আপনার টাকার মানে অনেক সময় ব্যবসা লস হয় এই কারণে বিক্রি করে দিয়েছেন?
সেটা বিষয় না, বিষয় হচ্ছে এখন আমাদের মিলতেছে না, হচ্ছে না। সেলুন বিজনেসটা এখন যেই পরিমাণ হয়ে যাচ্ছে, যা হচ্ছে সব মিলাই জেলা পুরো মাস্ট আপ হয়ে গেছে। অ্যান্ড আমার লাইফটাও একটু মাস্ট আপ হয়ে আছে, that's why আমি সময়ও দিতে পারতেছি না আমার মন মতো করে। তাই আমি একটু সরে আসছি, আমি একটু গ্যাপ নিয়েছি, আমি একটু আমার মতন করে আছি। আমি নতুন করে আবার কাম ব্যাক করবো বিজনেস নিয়ে।
অনেকে বলে প্রচারের জন্য মামুন নিজের সেলুন, আপনি নিজের অনেক সেলুনই তো আপনি প্রচার করেন, নিজের সেলুনটা নিজে চালাইতে পারলেন না কেন?
আমি চালাতে পারলাম না, আমি চালাতে চাই না, আমি এখন সময় দিতে পারতেছি না, আমি এখন ব্যস্ত আমার ব্যক্তিগত লাইফ নিয়ে। আমার ব্যক্তিগত জীবনটাই ম্যাচড আপ হয়ে আছে, আমি কীভাবে এখন কাজ করব? আমার খাইতে ঘুমাইতে সেটা সময় পাই না, আমি ব্যবসায় সময় দেওয়ার সময় তাও পাচ্ছি না।
তাই।
মামুন।